ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করুক আল্লাহ তাআলা কুরবানির আঞ্জাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করুক আল্লাহ তাআলা কুরবানির আঞ্জাম।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদের দিন সকালেই ঘুম থেকে উঠে আমি চলে গেলাম বারান্দায়। আর এখানে আমি হাতের মেহেদির কালারটা দেখতেছিলাম, কতটা সুন্দর হয়েছে মেহেদির রংটা। এখানে আমি হাতের কিছুটা ভিডিও ক্যাপচার করে নিলাম। সকালের নাস্তা রেডি করতে হবে, আর এই জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। মিষ্টি কিছু খেতে ইচ্ছা করতেছিল না সকাল সকাল, আর এই জন্য ভাবলাম আমি ঝাল কিছু বানাই। তাই এখানে একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি। আমি আজকে নুডলস রান্না করব, আর 3 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একটু ভেঙে নেব হাত দিয়ে। পানিটা গরম হয়ে গেছে প্রায়, আর এই গরম পানির মধ্যে আমি নুডলসগুলোকে ছেড়ে দিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। চুলার আঁচটা হাই হিটে রেখে নুডলসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি সেদ্ধ করে নেব। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এজন্য আমি পরিমাণ মতো সেদ্ধ করে নেব, যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়। আর এই যে দেখুন, একদম বেশি সেদ্ধ হয়নি, আবার কাঁচাও হয়নি। তো এখানে আমি নুডলসের মশলাগুলো দিয়ে দেব, এজন্য কেটে নেব এগুলোকে। আর নুডলসের মশলা না দিলে আমার কাছে খেতে অত একটা ভালো লাগে না। এই নুডলসের মশলা দেওয়ার কারণেই নুডলসটা খেতে অনেক স্বাদ হয়, নুডলসের স্বাদও বেড়ে যায় অনেক। আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। একটা কড়াইতে পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ডিম দিয়ে দিব। আমি দুটো ডিম নিয়েছি। আর আপনারা চাইলে মুরগির মাংস কিংবা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। তো আমি আজকে ডিম দিয়ে করেছি। এর ভিতরে আমি এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। এটাকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিব। নুডলসটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নামিয়ে ফেলব। এর মধ্যে আমি বাকি 2 প্যাকেট মশলাও দিয়ে দেব। আর মশলাটা দিলে খেতে ভালো লাগে। মশলাগুলো দিয়ে দিয়ে আমি আবারও কিছুক্ষণ এগুলোকে নেড়ে চেড়ে নেব। নুডলস রান্না করা হয়ে গেছে আর আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমিও আমাদের বাসার উপর থেকে দেখছিলাম, বাসার নিচে 3টা গরু কোরবানি দেওয়া হচ্ছিল, ওটাকে আমি দেখতেছিলাম। অনেক লোকজন মিলে গরুগুলোকে কোরবানি দিচ্ছে। আমাদের গরুটা কোরবানি দেওয়া হয় অনেক দূরে, আর আমাদের গরুর জন্য ভিডিও করতে পারিনি আমি। আর এখানে আমরা চালের গুঁড়ির রুটি বানাচ্ছি। আর আমরা প্রতিবারই কোরবানিতে চালের রুটি দিয়ে গরুর মাংস খাই, সবাই এটা পছন্দ করে। এখানে আন্টি রুটি বানাচ্ছে চালের, সে দেখিয়ে দিচ্ছিল। আমি এখানে বানাচ্ছিলাম চালের রুটি। এই যে আমরা সবাই মিলে রুটি বানাতে বসে পড়েছি। আর রুটিগুলো বানাতে হবে মাংস নিয়ে আসার আগে। মাংস নিয়ে আসলে তখন মাংস ভাগ করা, গরিবদেরকে দেওয়া, আশেপাশে মানুষদেরকে দেওয়া, তারপরে আবার ভুঁড়ি পরিষ্কার করা, অনেক কাজ থাকে। তাই চেষ্টা করতেছি যাতে মাংস আনার আগে আমাদের রুটি বানানো হয়ে যায়।
আম্মু এখানে রুটিগুলোকে ভেজে নিচ্ছিল আর আমি রুটিগুলোকে বানাচ্ছিলাম। আর রুটিগুলো অনেক পাতলা করে বানাতে হয় চালের রুটিটা, তাহলে খেতে ভালো লাগে। আমাদের গ্রামের বাড়িতে এভাবে চিকন বেলুন দিয়ে রুটি বানানো হয়। আর এই চিকন বেলুন দিয়ে রুটি বানানোর কারণে রুটিগুলোকে পাতলাভাবে বানানো যায়। দেখতেই পাচ্ছেন আপনারা রুটিটা কতটা পাতলা হয়েছে। কোরবানির দিন একটু বেশি কাজ করতে হয়, রুটি বানানো, সকালে নাস্তা বানানো, তারপরে মাংস আসলে এগুলোকে ভাগ করে সবাইকে দেওয়া, ফ্রিজিং করা, তারপরে গরুর বট পরিষ্কার করা, ভুঁড়ি পরিষ্কার করা, মাথার চামড়া নেওয়া, এগুলো অনেক সময়ের ব্যাপার। আর কাজ করতে করতে অনেক সময় লেগে যায়।
আমার রুটি বানানো অলরেডি হয়ে গেছে। আর এখানে মাংস নিয়ে এসেছে রান্না করার জন্য, আগেই মাংস পাঠিয়ে দিয়েছি কিছু, সেগুলোকে আমি বসিয়ে দেব রান্না। এজন্য সব মশলা একসাথে মিক্স করে ভালোভাবে মাংসটাকে মিক্স করে নিচ্ছি। আর মাংস ভালোভাবে মিক্স করে আমি একবারে পানি দিয়ে বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কত বড় পাতিলে আমি মাংস বসিয়ে দিয়েছি। একদিকে আমার মাংস হয়ে যাবে আর অন্যদিকে আমি রুটিগুলোকে ভেজে নেব। মাংসটা হয়ে গেছে প্রায়। আর এখানে আমি রুটিগুলোকে ভালোভাবে সেঁকে নিব।
আমি রুটিগুলোকে ভালোভাবে সেঁকে নেব। আর এই রুটিগুলো একবারে দেখুন কতটা ফুলকো হয়েছে। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।